الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, বাইতুস সালাম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীর শেষ অধিবেশন শেষ করার পর আল্লাহ দোয়ার মাধ্যমে আল্লাহ তোমার আলিশান দরবারে ভিক্ষুকের মতো দুইখানে হাত তুলেছি। চেয়ে দেখো তোমার গোলামগুলো, তোমার বান্দা বান্দিরা রহমতের আশায় তোমার দরবারে হাত তুলেছেন। এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শুনবার জন্য বলবার জন্য এখানে উপস্থিত যারা হয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে এ মাহফিলখানা আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন, মাহফিলের ইন্তেজাম করতে গিয়ে ইন্তেজামিয়া কমিটি যদি কোনো অপরাধ করে থাকেন, ভুল করে থাকেন, মাফ করে দাও। আলোচক বৃন্দ আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল কথা বলে থাকেন, তোমার বান্দা বান্দিদের স্মৃতি থেকে মুছে দাও। যতগুলো আমলের কথা বলেছি মালিক, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। হায় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যত সওয়াব হয়েছে, যারা দান করেছেন, আয় আল্লাহ, কোরআনুল করিম তেলাওয়াত হয়েছে, ছাত্ররা কোরআন তেলাওয়াত করেছেন, সমস্ত নেক আমলের হাদিয়া যে কদম চুমলে জীবন ধন্য হয়, তোমার হাবিবের কদমে পৌঁছায় দাও। সৃষ্টির শুরু থেকে অদ্যাবধি তামাম পৃথিবীর মাটির নিচে মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করে যারা শায়িত, তাদের রূহে পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, চেয়ে দেখো, আমার মতো মাকে হারিয়ে বাবাকে হারিয়ে তোমার কোন বান্দা বান্দি হাত তুলেছে, বাড়ির দরওয়াজায় দাঁড়িয়ে আর কোনোদিন মাকে মা মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা দুনিয়া থেকে চলে গেছে, কবরে আর কাঁদায়ও না, তোমার রহমতের কোলে জায়গা দিয়ে দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, স্ত্রী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে কবরে শায়িত মাফ করে দাও। আল্লাহ, বাইতুস সালাম হাফিজিয়া মাদ্রাসাকে এলাকার জন্য তুমি নাজাতের ওসিলা বানায় দাও, রহমতের ওসিলা বানায় দাও, বরকতের ওসিলা বানায় দাও। আল্লাহ, এই মাহফিলকে এলাকাবাসীর জন্য হেদায়েতের জারিয়া বানায় দাও। আয় আল্লাহ তাআলা, আমি বড় দুর্বল মানুষ, ইলম কালাম নাই। আয় আল্লাহ তাআলা, তোমার কোরআনুল কারীমের কথাও গুছানো করে বলতে পারি না। আমার ডানে বামে পিছনে যে ওলামায়ে কেরাম রয়েছেন, আল্লাহ, যারা আলেম রয়েছেন, আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে নাও। বড় বড় মসজিদের খতিব, আল্লাহ, তাদের কণ্ঠকে খুতবার জন্য কবুল করে নাও। তাদের জবান থেকে নিঃসৃত অমীয় বাণীগুলো এলাকাবাসীর জন্য যেন কল্যাণের আধার হয়ে যায়। কলিজার টুকরা মা বোনেরা ধৈর্য ধারণ করে আলোচনা শুনছেন। মা বোনগুলিকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি বানায় দাও। অসুস্থ অনেক মা বোন হাত তুলেছেন, মেহেরবানি করে মনের যন্ত্রণা দূর করে দাও। অসুখ বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। সন্তান যাদের নাই, সন্তান দিয়ে দাম্পত্য জীবনটাকে সুখময় করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের বিবাহ শাদী হয় না, বিবাহ শাদীর ব্যবস্থা করে দাও। যে যা সমস্যা নিয়ে আজকের এই মাহফিলের ময়দানে তোমার দরবারে হাত তুলেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের সমস্যা তুমি সমাধান দিয়ে দাও। এ মোনাজাত اے خدا مقبول ہو، درگزر فرما اگر کچھ بھول ہو۔ রব্বুল আলামিন, যে ছোট্ট ছোট্ট ছেলেগুলোর মাথায় কোরআনুল করিমের আল্লাহ পাগড়ি পরায়া দিলাম, আল্লাহ তাআলা তুমি ছেলেগুলোকে কবুল করে নাও, ছেলের মা বাবাদেরকে কবুল করে নাও, ছেলের আত্মীয় স্বজনদেরকে আল্লাহ কবুল করে নাও। যে উস্তাদগণ বড় ধৈর্য ধরে কষ্ট করে তাদেরকে পড়ায়াছেন, কিয়ামতের কঠিন ময়দানের যথাযথ মর্যাদা তুমি তাদেরকে দান করে দাও, এক দান করে দিও। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরামের সম্মান, ইজ্জতের আবরুর আল্লাহ তুমি বরকত দান করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.